নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ও বাস্তুশাস্ত্রবিদ সৌমেন চক্রবর্তী, আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রোওয়ার্ল্ড। বন্ধুরা, বিগত পয়লা মে দু হাজার চব্বিশ সালে জ্যোতিষশাস্ত্রে বা রাশিচক্রের সব থেকে পাওয়ারফুল এবং নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতির সঞ্চার হয়েছে। অর্থাৎ বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছে এবং আগামী এক বছর যাবৎ এই বৃষ রাশিতেই বৃহস্পতির অবস্থান হবে, যাকে আমরা গ্রহগত সঞ্চার বা ট্রানজিট বলে থাকি। স্বভাবতই বৃহস্পতির মতন এরকম একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং শুভ ফলদাতা গ্রহ যখন ট্রানজিট করে বা গ্রহ গোচরগত সঞ্চার তার হয়, রাশিগত সঞ্চার হয়, তখন তার একটা ইম্প্যাক্ট বা প্রভাব বাদবাকি সমস্ত রাশি বা লগ্নের ওপর পড়ে, এটাই স্বাভাবিক। স্বভাবতই সবার মনের মধ্যে এটাও একটা কোশ্চেন বা কৌতূহল জাগতেই পারে যে বৃহস্পতির এই যে গ্রহগত সঞ্চার বা রাশিগত সঞ্চার বা গোচরগত সঞ্চারটা হলো, তার ফলে কোন রাশি বা কোন লগ্নের ক্ষেত্রে আগামী এক বছর কি কি ঘটনা ঘটতে চলেছে, কি ইম্প্যাক্ট করতে চলেছে, কি প্রভাব পড়তে চলেছে তার। কারণ বৃহস্পতির মতন একটা শুভ গ্রহ যখন গোচরগত সঞ্চার হয়, তার তার দৃষ্টিরও পরিবর্তন হয়, স্থান পরিবর্তন হয় এবং যার ফলে প্রত্যেকটা রাশি লগ্নের ওপর একটা প্রভাব বিস্তার করে এবং তার উপর বিভিন্ন ধরনের শুভাশুভ ফলের একটা তারতম্য ঘটে বা প্রভাব পড়ে। স্বভাবতই এই নিয়ে সবার মনেই যে কোশ্চেন, উদ্দীপনা, চিন্তা ভাবনা যে আগামী এক বছর আমার কি হতে চলেছে, সেই আপনাদের সমস্ত কোশ্চেন, আশা আকাঙ্ক্ষা, চিন্তা ভাবনার উত্তর দেওয়ার জন্যেই আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। অর্থাৎ বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করার ফলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন দিক থেকে তাদের গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে, কোন কোন দিক থেকে তাদের গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করব। তবে আলোচনা শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে এনকারেজ করেছেন, অনুপ্রাণিত করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা, আগাম আপনাদের অনুপ্রেরণা আমাকে আগামী দিনে এগিয়ে যেতে আরও সাহায্য করবে এবং আপনাদের জন্য আরও নতুন নতুন কন্টেন্ট, ভালো ভালো প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে আমাকে অনুপ্রাণিত করবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। বৃষ রাশিতে বৃহস্পতির সঞ্চারের ফলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কোন কোন দিক থেকে গোল্ডেন টাইম আসতে চলেছে। বন্ধুরা, বৃহস্পতির যে সঞ্চার বৃষ রাশিতে হয়েছে, এই বৃষ রাশি হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের দশম স্থান, মানে কর্মস্থান। দশম স্থান থেকে আমরা জ্যোতিষশাস্ত্রে কর্ম বিচার করি, পদমর্যাদা বিচার করি, আমরা স্ট্যাটাস বিচার করি, উচ্চ স্থান বিচার করি বা সিংহাসন বিচার করি, উচ্চ আসন বিচার করি। অর্থাৎ দশম হচ্ছে বা দশম স্থান হচ্ছে রাশিচক্রের একটা খুব ইম্পর্টেন্ট পজিশন বা ইম্পর্টেন্ট স্থান। স্বভাবতই এইরকম একটা ইম্পর্টেন্ট স্থানে বৃহস্পতির মতন একটা ইম্পর্টেন্ট প্ল্যানেটের যে সঞ্চার, তার ফলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কর্মক্ষেত্রের একটা দুর্দান্ত গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে। কারণ আমরা জানি বৃহস্পতি একটা নৈসর্গিক শুভ গ্রহ, সে যে স্থানে বসে সেই স্থানে শুভত্ব বৃদ্ধি করে এবং বৃহস্পতি যে যে স্থানে দৃষ্টি দেয় সেই স্থানেরও শুভত্ব বৃদ্ধি করে। অর্থাৎ বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির সঞ্চার দুটোই হচ্ছে খুবই শুভ ফলদাতা বা শুভ ফলকারী। স্বভাবতই সেই কর্মস্থানে বৃহস্পতির মতন নৈসর্গিক শুভ গ্রহ যখন অবস্থান করছে, তখন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত একটা ফলপ্রসূ বা শুভ খবর বা সুসংবাদ যে আগামী এক বছর আপনাদের কর্মক্ষেত্রে একটা গোল্ডেন টাইম চলতে হতে যাচ্ছে। কর্মে কোনো ডেভেলপমেন্ট, প্রমোশন, সাফল্য, কর্মক্ষেত্রে কোনো পদমর্যাদা বৃদ্ধি বা উচ্চ স্থান প্রাপ্তির একটা সম্ভাবনা আপনাদের থাকবে। এছাড়া দশম স্থান থেকে যেহেতু মান মর্যাদা সম্মান বিচার করা হয়, কাজেই আগামী একটা বছর আপনাদের বিভিন্ন দিক থেকে, সেটা কর্ম বলুন, সাংসারিক বলুন, পারিবারিক বলুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলুন বা সামাজিক বলুন, সমস্ত ক্ষেত্রে একটা মান মর্যাদা বৃদ্ধি, খ্যাতি বৃদ্ধি, সম্মান বৃদ্ধি হতে যাচ্ছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং দশম থেকে যেহেতু স্ট্যাটাস বিচার করা হয়, তাহলে বৃহস্পতির মতন শুভ গ্রহ যখন সেই স্ট্যাটাস স্থানে বৃদ্ধি পা বসে আছে বা আগামী এক বছর অবস্থান করবে, স্বভাবতই আগামী এক বছর সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের স্ট্যাটাসের ক্ষেত্রেও একটা অভাবনীয় উন্নতি বা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। এখন আমরা দেখব যে বৃহস্পতি এই বৃষ রাশিতে মানে দশম স্থানে বসে কোন কোন জায়গায় দৃষ্টি দিচ্ছে এবং তার ফলে কি কি ইম্প্যাক্ট করতে চলেছে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। প্রথমেই আমরা দেখব যে বৃহস্পতি বৃষ রাশি থেকে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে কন্যা রাশিতে। এই কন্যা রাশি হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থান। দ্বিতীয় থেকে আমরা বিচার করি ব্যাংক ব্যালেন্স, সেভিংস, আত্মীয় স্বজন, মানে আত্মীয় স্বজন বলতে কুটুম্ব যাকে আমরা বলি, ইনক্রিজ অফ ফ্যামিলি মেম্বার, আপনার ফ্যামিলি মেম্বারদের বোঝায়, এবং মুখের কথাবার্তা। তাহলে বৃহস্পতির মতন শুভ গ্রহ যখন সেই দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, কাজেই স্বভাবতই এটা নিশ্চিত যে আগামী এক বছর সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের সেভিংসের ক্ষেত্রে বৃহস্পতি একটা দুর্দান্ত সহযোগিতা করবে বা ভালো ফল দেবে। অর্থাৎ এতদিন ধরে দেখা যাচ্ছে আপনারা ইনকাম করলেও বিভিন্ন কারণের জন্য সেভিংসটা ঠিক মতন করে উঠতে পারছেন না বা সঞ্চয় ঠিক মতন করে উঠতে পারছেন না। সঞ্চয় করবো প্ল্যান করছেন, টাকা জমাচ্ছেন, কিন্তু লাস্ট পর্যন্ত সেই টাকা কোনো না কোনো কারণে আপনাদের ভেঙে যাচ্ছিল। কিন্তু বর্তমানে সেই দ্বিতীয় স্থানে অর্থাৎ সঞ্চয় স্থানে বৃহস্পতির দৃষ্টির ফলে আগামী এক বছর আপনাদের সঞ্চয়ের ক্ষেত্রে বা সেভিংসের ক্ষেত্রে বৃহস্পতি একটা যথেষ্ট সহযোগিতা করবে। এবং এই দ্বিতীয় থেকে যেহেতু মুখের কথা বিচার করা হয়, অর্থাৎ আগামী এক বছর বৃহস্পতির দ্বিতীয় স্থানে দৃষ্টি প্রদানের ফলে আপনার কথাবার্তার দিক থেকেও যথেষ্ট একটা ভালো বা গোল্ডেন টাইম কিন্তু আপনার বৃহস্পতি প্রদান করবে। অর্থাৎ আপনার কথাতে অনেক কাজ হয়ে যাবে। এতদিন দেখা যেত অনেককে অনেক কথা বললে হয়তো সেই কথা সে গুরুত্ব দিচ্ছে না বা মানছে না বা অতটা মাথা ঘামাচ্ছে না, কিন্তু বর্তমানে আগামী এক বছর দেখবেন আপনার কথার একটা মূল্য এমনই বেড়ে যাবে যে আপনি কাউকে কোনো কথা বললে সে কিন্তু আপনার কথাটা ফেলতে পারবে না বা আপনার কথাকে ভীষণভাবে গুরুত্ব দিয়ে বিচার বিবেচনা করবে বা আপনার কথা রাখার চেষ্টা করবে। এবং এই দ্বিতীয় থেকে যেহেতু ফ্যামিলি মেম্বার মানে একদম ঘনিষ্ঠ আত্মীয় যার সাথে ব্লাড রিলেশন আছে তাদের বিচার করা হয়, সুতরাং এই দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টির ফলে আগামী একটা বছর আপনার আত্মীয় স্বজন ফ্যামিলি মেম্বার সবার সাথে একটা খুব সুন্দর বন্ডিং, খুব সুন্দর অ্যাডজাস্টমেন্ট, একটা খুব সুন্দর পরিবেশ আপনি উপহার পাবেন বৃহস্পতির তরফ থেকে। অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বার অর্থাৎ স্বামী, স্ত্রী, সন্তান, মা বাবা বা পরিবারের আরও যারা আছেন মেম্বাররা, তাদের সাথে একটা খুব সুন্দর আপনি সময় কাটাবেন, তাদের সবার সাথে একটা খুব সুন্দর একটা মুহূর্ত আপনি উপভোগ করবেন, তাদের প্রত্যেকের সাথে একটা রিলেশন খুব সুন্দর থাকবে, একটা দুর্দান্ত ফ্যামিলি অ্যাটমসফিয়ার আপনাকে উপহার দিতে চলেছে বৃহস্পতি। এখন যদি আমরা দেখি যে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে বৃশ্চিক রাশির ওপর, অর্থাৎ বৃষ রাশিতে বসে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে বৃশ্চিক রাশির ওপর। এই বৃশ্চিক রাশি হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের চতুর্থ স্থান। এই চতুর্থ স্থানকে আমাদের জ্যোতিষ ভাষায় বলা হয় সুখ স্থান। এই চতুর্থ থেকে আমরা বিচার করি মাতৃসুখ বা মায়ের বিচার করা হয়। আমরা পড়াশোনা বিচার করি, অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যে বেসিক পড়াশোনা সেইটা বিচার করি আমরা চতুর্থ স্থান থেকে। চতুর্থ স্থান থেকে আমরা বিচার করি বাড়ি, গাড়ি। চতুর্থ স্থান থেকে বিচার করি সাংসারিক, পারিবারিক বা মানসিক সম্পর্ক, এই সমস্ত কিছু আমরা চতুর্থ স্থান থেকে বিচার করি বলে চতুর্থ স্থানকে আমাদের জ্যোতিষ ভাষায় সুখ স্থান বলা হয়। তাহলে সেই সুখ স্থানে নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে। স্বভাবতই আগামী এক বছর আপনাদের সাংসারিক পারিবারিক দিক থেকে একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি আমাদের প্রদান করতে চলেছে। মায়ের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে, মায়ের সাথে বন্ডিং অ্যাডজাস্টমেন্ট খুব সুন্দর থাকবে। পরিবারের যারা আরো সদস্য আছে তাদের সবার সাথে একটা খুব সুন্দর স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে উঠবে, একটা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, সবাইকে নিয়ে খুব আনন্দে আপনি থাকবেন। এই চতুর্থ থেকে যেহেতু পড়াশোনা বিচার করা হয়, অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের যেসব জাতক জাতিকারা পড়াশোনার সাথে যুক্ত, এডুকেশনের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও আগামী এক বছর একটা পড়াশোনার ক্ষেত্রে দুর্দান্ত সময় বা গোল্ডেন টাইম বৃহস্পতি আপনাদের উপহার দিতে যাচ্ছে। যারা পড়াশোনার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে রেজাল্ট অবশ্যই ভালো হবে। পড়াশোনায় আগের থেকে দেখা যাবে আগ্রহ অনেক বৃদ্ধি পাবে এবং বৃহস্পতি যেহেতু বুদ্ধিকারক গ্রহ, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রেও তার মেধা জ্ঞান অনেক বৃদ্ধি পাবে। এবং সে যদি যাদের বিভিন্ন স্ট্রিম গ্রহণ করার ব্যাপার আছে বা কলেজে স্কুলে ভর্তি হওয়ার আছে, তারাও এডুকেশনের ক্ষেত্রে তাদের পছন্দ মতন স্ট্রিম গ্রহণ করতে সমর্থ হবে বা পছন্দ মতন স্কুল কলেজ চয়েস করতে তারা সমর্থ হবে বৃহস্পতির আশীর্বাদে। আবার যদি দেখি, যেহেতু চতুর্থ স্থান থেকে বাড়ি ঘর বা গাড়ি বিচার করা হয়, তাহলে চতুর্থ স্থানে যখন সেই বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, অর্থাৎ স্বভাবতই বাড়ি ঘর বা গাড়ির ক্ষেত্রেও একটা প্রভাব বিস্তার করবে এই বৃহস্পতি। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে বাড়ি করব বা বাড়ি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন এ ধরনের পরিকল্পনা করে রেখেছেন, কোনো কারণবশত হয়ে উঠছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী একটা বছর একটা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। অর্থাৎ আপনাদের যদি কারোর বাড়ি করার বা বাড়ি কেনার বা ফ্ল্যাট কেনার মতন কোনো চিন্তা ভাবনা থাকে, তাহলে আমি বলবো এই আগামী এক বছর আপনাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ, দেরি না করে আপনারা এগিয়ে যান। বৃহস্পতির দৃষ্টিতে বা বৃহস্পতির কল্যাণে আপনারা কিন্তু সেই কাজে অনেকটাই সমর্থ হবেন বা সফল হবেন বা আপনাদের সেই মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। এবং যারা গাড়ি কিনবো বলেও প্ল্যান করে রেখেছেন তাদের ক্ষেত্রে বলবো আগামী এক বছর গাড়ি কেনার ক্ষেত্রে খুবই উপযুক্ত টাইম। অর্থাৎ বৃহস্পতি যতক্ষণ চতুর্থ দৃষ্টি দিচ্ছে আগামী এক বছর, আপনারা কিন্তু নিঃসন্দেহে গাড়ি যদি কেনার পরিকল্পনা থাকে আপনারা কিনতে পারেন, কারণ সেটা আপনাদের পক্ষে খুবই লাভজনক বা মঙ্গলজনক হবে বৃহস্পতির আশীর্বাদ। এছাড়া যেহেতু চতুর্থ স্থান থেকে সাংসারিক, পারিবারিক, মানসিক সুখ শান্তি বিচার করা হয়, অর্থাৎ এটুকু বলাই যেতে পারে যে বৃষ রাশিতে বৃহস্পতির সঞ্চারের ফলে এবং বৃশ্চিক রাশিতে আমাদের চতুর্থ স্থানে বৃহস্পতির সেই দৃষ্টির ফলে এই আগামী একটা বছর সাংসারিক, পারিবারিক এবং মানসিক সুখ শান্তির ব্যাপারে আপনারা যথেষ্ট ভালো একটা সময় কাটাবেন। অর্থাৎ সাংসারিক, পারিবারিক এবং মানসিক সুখ শান্তির দিক থেকে কোনো ডিস্টার্ব আপনাদের পরিলক্ষিত হচ্ছে না, যথেষ্ট ভালো স্বাস্থ্যকর একটা আনন্দের মুহূর্ত আপনারা কাটাবেন। এমনকি বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, কোনো ভালো অনুষ্ঠান, আনন্দ অনুষ্ঠানেরও একটা সম্ভাবনা কিন্তু বৃহস্পতি আমাদের কাছে এনে দেবে। এখন আমরা দেখব যে বৃহস্পতির নবম দৃষ্টি গিয়ে পড়ছে মকর রাশিতে। এই মকর রাশি হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠ স্থান। ষষ্ঠ মানে রোগ ভোগ মামলা মোকদ্দমা শত্রুতার স্থান। তাহলে বৃহস্পতির মতো নৈসর্গিক শুভ গ্রহ সেই ষষ্ঠ স্থানে দৃষ্টি দেওয়ার ফলে শত্রুতা মামলা মোকদ্দমা থেকে কিন্তু আপনাদের একটা যথেষ্ট ভালো সময় আপনারা পেতে যাচ্ছেন। কিরকম না, এই বৃহস্পতি ষষ্ঠে দৃষ্টি প্রদান করলে শত্রু নাশ করে দেয়। অর্থাৎ আপনাদের সাথে যারা আপনাদের যারা শত্রু আছে বা শত্রুতা করছে, আগামী একটা বছর কিন্তু সেই শত্রুরা বৃহস্পতির কল্যাণে অনেকটাই নিরস্ত্র হবে এবং অনেকটাই চুপসে যাবে। অর্থাৎ এই আগামী একটা বছর আপনাদের সাথে যদি কেউ শত্রুতা করতে চায়, অটোমেটিকলি সে কিন্তু ডিস্ট্রয় হয়ে যাবে বা শত্রুতা করে সে কিছু করে উঠতে পারবে না। ইভেন আপনাদের যদি কারোর কোনো রকম মামলা মোকদ্দমা বা লিটিগেশন বা আইনি সমস্যা চলে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা জয়লাভের সম্ভাবনা থাকবে। কারণ ষষ্ঠ স্থান থেকে যেহেতু মামলা মোকদ্দমা বিচার করা হয়, সেখানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে সেই মামলা মোকদ্দমার একটা অবসান বা মামলা মোকদ্দমা বা আইনি জটিলতা থেকে আপনাদের একটা মুক্তি বা জয়লাভের একটা সম্ভাবনা বা অপরচুনিটি বৃহস্পতি তৈরি করে দেবে। এই ষষ্ঠ স্থান থেকে কিন্তু যেহেতু আবার রোগ ভোগ বিচার করা হয়, তাহলে সেই ষষ্ঠ স্থানে যেহেতু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, যার ফলে কিন্তু আগামী একটা বছর শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনাদের যথেষ্টই ভালো যাবে। অর্থাৎ বড় কোনো জটিল রোগ ভোগ, কঠিন কোনো অসুখ বিসুখ বা দীর্ঘসূত্র কোনো অসুখ বিসুখে শয্যাশায়ী হয়ে পড়ার বা শরীর নিয়ে অসুস্থ হয়ে পড়ার এই ধরনের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকবে। অর্থাৎ আগামী একটা বছর শরীর স্বাস্থ্যের দিক থেকেও সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের একটা গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। এবং এই বৃহস্পতি যেহেতু দশমে বসে দ্বিতীয় এবং ষষ্ঠে দৃষ্টি প্রদান করছে, যার ফলে কর্মক্ষেত্রে যারা সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা আছেন, যারা অলরেডি এক্সিস্টিং পার্সন কর্ম করছেন, জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অভাবনীয় সাফল্য, উন্নতি বা প্রমোশন ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা বৃহস্পতি এনে দেবে। এবং কর্মক্ষেত্রে একটা উচ্চ পদপ্রাপ্তি বা সম্মান প্রাপ্তি বা এতদিন পর্যন্ত যে সম্মান যে আপনি আশা করেননি সেই ধরনের একটা সম্মান, সেটা কর্মক্ষেত্রে হোক বা সোশ্যাল মানে সামাজিক সমস্ত মানুষজন মানে সমাজের কাছ থেকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে, পাড়া প্রতিবেশীর কাছ থেকে কোনো একটা বিশেষ সম্মান কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে এ ব্যাপারে বলি যে আমার এই সিংহ রাশি বা সিংহ লগ্নের উপর আরো কয়েকটা ভিডিও অলরেডি পোস্ট করা আছে। সেটা হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের চোদ্দশো একত্রিশ সাল কেমন যাবে এবং সিংহ রাশির জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের স্বভাব চরিত্র মন মানসিকতা কিরকম হয়, তাদের পার্সোনালিটি কিরকম হয়, তারা কি মিশুকে হয় না হয় না, তারা কি সংসারী হয় না হয় না, এই সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেলসে আমি আলোচনা করেছি এই ভিডিওগুলোয়। আপনাদের সকলকে আমি একটু রিকোয়েস্ট করব, সম্ভব হলে একবার এই ভিডিওগুলো একটু দেখে নেবেন। আমি আমার ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো।
সেই ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা অনেক বেশি তথ্য পাবেন, যেটা আপনাদের অনেক উপকারে লাগবে বা অনেক কাজে লাগবে, বা অনেক কিছু আরও নতুন নতুন ইনফরমেশন আপনারা পাবেন, যেটা আপনাদের জীবনে চলার পথে অনেক সুবিধা হবে বা অনেক সহযোগিতা করবে। তবে এই যে আমি সিংহ রাশি সিংহ লগ্ন নিয়ে যে বিচার করলাম, যে বৃহস্পতির সঞ্চারের ফলে যে রাশিফল বিচার করা হলো, এক্ষেত্রে সবার এখন একটা প্রশ্ন জাগতেই পারে যে যত সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা আছে সবার ক্ষেত্রেই কি একই ফল পাবে? অবশ্যই না, কারণ এটা ব্যক্তি বিশেষে এই ফলের তারতম্য ঘটবে বা আপ ডাউন হতে পারে। কারণ এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে আপনার অরিজিনাল বার্থ চার্ট। আপনার অরিজিনাল বার্থ চার্টে বৃহস্পতি যদি শুভ পজিশনে থাকে, বৃহস্পতি যদি যথেষ্ট পাওয়ারফুল হয় এবং যে ভাবগুলো নিয়ে আমি আলোচনা করলাম সেই ভাব বা ভাবপতিগুলো যদি বেনিফিক পজিশনে থাকে বা শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তাহলে আমি যে ঘটনাগুলো বা যে ফলাদেশগুলো করলাম সেইগুলো কিন্তু আপনারা অক্ষরে অক্ষরে পাবেন। কিন্তু আপনাদের অরিজিনাল বার্থ চার্টে যদি বৃহস্পতি বা উক্ত ভাবগুলো যদি ডিস্টার্ব হয় বা তাদের পাওয়ার কম হয়, তারা ম্যালিফিক পজিশনে পড়ে থাকে বা কোনো অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু এই ফলের অনেকটাই তারতম্য হতে পারে। কারণ এই যে গোচর বিচার করা হলো, এই গোচর বিচারের সাথে অরিজিনাল বার্থ চার্টেরও একটা দারুণ রিলেশন বা কানেকশন থাকে। অর্থাৎ অরিজিনাল বার্থ চার্ট যদি আপনার ঠিকঠাক থাকে, এই গ্রহ বা এই যে ভাবগুলো বললাম সেগুলো যদি ঠিকঠাক থাকে, তাহলে তার সাথে যখন গোচরের সঞ্চার ঘটে গ্রহের, তখন সেই ফলটা আরো ব্যাপক হারে পাওয়া যায়। কিন্তু অরিজিনাল বার্থ চার্টের যদি প্ল্যানেটারি পজিশন বা ভাবের পজিশন ডিস্টার্ব থাকে বা কোনো রকম পাওয়ারলেস হয়, তাহলে কিন্তু এই ফলের অনেকটাই তারতম্য ঘটতে পারে। যাই হোক, আমার এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে আপনাদের চেনা জানা পরিচিত যাদের সিংহ রাশি সিংহ লগ্ন আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্য করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রিপশনই হচ্ছে আমার অনুপ্রেরণা, আমার উৎসাহ, আমার মোটিভেশন যে আগামী দিনে সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে আরও নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন আলোচনা, নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।